হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফরিং থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই চমৎকার একটি ডাবল পকেটের ডেনিমের শার্ট গায়ে দিয়ে আছি। ওকে, এটা হচ্ছে ডাবল পকেটের মধ্যে, খুবই সেলাই কোয়ালিটি ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার। তো এরকমের অনেক সুন্দর সুন্দর ডেনিমের শার্ট এবং কিছু টিস্যু টাইপের এই মুহূর্তে ভাইরাল বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু শার্টের কালেকশন কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অ্যাট ফার্স্ট যেটা দেখবেন এটা হচ্ছে ডেনিমের মধ্যে লাইট কালার। ওকে, ডেনিমের মধ্যে লাইট কালার, আমারটা হচ্ছে ডিপ কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা ডেনিমের শার্ট, বাট এগুলো কিন্তু সফটের মধ্যে। ওকে, অনেকে হয়তো ভাবে যে এগুলো কি গরমে ইউজ করা যাবে নাকি, অবশ্যই এগুলো গরমে ইউজ করা যাবে। ডেনিমের শার্ট ওয়াশের, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর আমাদের কাছে ব্ল্যাক কালারের মধ্যে যেটা ব্ল্যাক শেপের মধ্যে সেটাও আছে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে বুকে কিন্তু ওয়াশ করা আছে। ওকে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ওকে, এগুলো প্রত্যেকটা শার্টের কিন্তু তিনটা করে সাইজ আমাদের কাছে আছে, এম এল এক্সেল। এটা হচ্ছে টিস্যু টাইপের যে স্টিচ স্ন্যাপ বাটনের মধ্যে, খুবই ভাইরাল এই মুহূর্তে, স্টিচের মধ্যে ডাবল পকেট, এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে কোয়ালিটি আছে। নেক্সট যেটা দেখাবেন এটা হচ্ছে দেখবেন নেভি ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে খুবই সফটের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ডাবল পকেটের মধ্যে, উপরে কিন্তু বাটন দেওয়া আছে আর নিচে কিন্তু পকেট দেওয়া আছে। ওকে, তো এইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই খুবই জোস কিছু কালার কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। ঘরে বসে যারা সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করা লাগবে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন। এগুলো ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আরেকটি নতুন ডিজাইন, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুবই সফট। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অসম্ভব সুন্দর আরেকটি কালেকশন। যারা ব্ল্যাক লাভার আছে ব্ল্যাক কালারের এই শার্টটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলোর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আরেকটি কালেকশন, অলিভের মধ্যে খুবই চমৎকার। এখানে কিন্তু have a nice day লেখা আছে। আর নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটি কালেকশন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে স্টিচ, যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিন, আমাদেরকে ইনবক্স করুন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।